আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করছেন যে আবার শেখ হাসিনা মারা গেল। ওয়াহাব ভাই, এটা কি লেখেন? দেখেন, একটা কথা বলি, আমি মিথ্যা কোনো নিউজ আপনাদের মাঝে করি না, প্রমাণ তথ্য সহ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা দুইটা বিষয় ক্লিয়ার করব। আমার দেশ পত্রিকা থেকে আমি প্রতিবেদনগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। একটা হচ্ছে মারা গেলেন শেখ হাসিনা, এখানে একটা রহস্য আছে, সেটা উন্মোচন করব, এবং সেই সাথে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে অনেক দিন যাবত, আসলে বিচার কতদিন নাগাদ শেষ হবে, হাসিনা আসলেও বিচারের আওতায় সরকার তারে আনতে পারবে কিনা, বা কবে নাগাদ এটার প্রক্রিয়া শেষ হবে, এই দুইটা বিষয়ই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আশা করছি আপনারা সাথে থাকবেন। প্রথমেই যেটা কিউরিসিটি আপনাদের মনে আছে যে ভারতে মারা গেলেন শেখ হাসিনা, এটা আমি আসলে নিজে থেকে লিখলাম নাকি আসলেও এটা প্রতিবেদন আছে, এটা একটু ক্লিয়ার করি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদনের হেডলাইন, ভারতে মারা গেলেন হাসিনা। দেখলেন তো, এটা তো তাহলে আমি কোনো মিথ্যা লেখি নাই, তাই না? এইবার আসেন প্রতিবেদনের ভিতরে কি আছে সেটা শুনলে চমকে উঠবেন। সেখানে বলা হচ্ছে পানিহাটি, টিটাগড়, ইলামবাজার ও পূর্ব বর্ধমানের জামালপুরের পর এবার হুগলির ঢাকনুতে আতঙ্কে এক নারীর মৃত্যু ঘটেছে। জানা গেছে মৃতর যে ব্যক্তিটা মারা গেছে তার নাম হচ্ছে হাসিনা বেগম, তার বয়স 60। এটাই আসলে পত্রিকার মূল প্রতিবেদন যে ভারতের একজন নারী যার নাম হচ্ছে হাসিনা, তিনি মারা গেছেন এবং পত্রিকার হেডলাইন হচ্ছে ভারতে মারা গেলেন হাসিনা। তো এটা নিয়েও দেখবেন অনেক ধরনের বিভ্রান্ত ছড়ানো হবে। আমি যেরকমভাবে আপনাদের মাঝে বিষয়গুলো প্রমাণসহ ক্লিয়ার করলাম, এখানে আরও কাটছাট করা হবে হয়তো, কিন্তু মূলত কিন্তু শেখ হাসিনা মারা যায় নাই, এখানে আর এক হাসিনা মারা গেছে। এটা আমার দেশ পত্রিকার একটা প্রতিবেদন আপনাদের মাঝে পড়লাম। এবার চলেন সবচেয়ে আলোচিত এবং গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে হাসিনার বিচার কবে নাগাদ শেষ হবে। আমাদের মাহফুজুল আলম যিনি আছেন উপদেষ্টা, তিনি জানাইছেন যেটা, সেটা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মাহফুজুল আলম বলছেন যে আমরা যে কমিটমেন্ট নিয়ে এসেছি যে বিচারের কাজ শুরু করব, আমরা বিচারের কাজ শুরু করেছি। আপনারা জানেন আগামী সপ্তাহে খুনি এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার হবে, আমরা একটা রায় পাব। এটা আমাদের শহীদ যারা হয়েছেন তাদের পরিবারের একটা ব্যথার উপশম হবে। তারা যে কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন, এরই সাথে সাথে অনেকেরই ট্রাইব্যুনালের বিচারে কার্যক্রম চলছে, ট্রাইব্যুনাল অ্যাক্টিভ আছে। আশা করি যে যারা যারা যেখানে যেখানে আমাদের ছাত্র জনতাকে হত্যা এবং খুনের সাথে জড়িত ছিলেন, গুমের সাথে যারা জড়িত ছিলেন, জুডিশিয়াল কিলিংয়ের সাথে যারা জড়িত ছিলেন, সবার বিচার হবে। পরবর্তী সরকারে যারা আসবেন তারা এই বিচারের কার্যক্রম এগিয়ে নেবেন। মঙ্গলবার সকালে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা পরিষদ মিলনায়তনে কৃষকদের মাঝে কৃষি সামগ্রী বিতরণের সময় অতিথির বক্তব্যে তিনি আসলে এইসব কথা বলছেন আমাদের উপদেষ্টা মাহফুজুল আলম। তিনি আরও বলেন, সংস্কারের কাজে আমরা অনেক দূর অগ্রসর হয়েছি। আপনারা জানেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়ে একটা সনদে স্বাক্ষর করেছে এবং এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটি প্রাপ্তি। যে রাজনৈতিক দলগুলো বসে সব রাজনৈতিক দল মত ভিন্নতা সত্ত্বেও একটা ডকুমেন্ট, একটা দলিলে সবাই সর্বসম্মত হয়েছে এবং এর ভিতর দিয়ে আসলে বাংলাদেশ একটা নতুন গর্বে রওনা হলো। এখন আগামী সপ্তাহে শেখ হাসিনার বিচারের রায় হবে এবং তার বিচার কার্যক্রম শেষ হবে এবং ভারতে মারা গেলেন শেখ হাসিনা, এই ব্যাপারটা তো আপনাদেরকে ক্লিয়ার করলাম। বিভ্রান্তকর নিউজে পা দিবেন না। আমার Abdul Ohab চ্যানেলে সবসময় অথেন্টিক, সত্য এবং তথ্যবহুল আপডেট পাবেন এবং প্রমাণ সহকারে পাবেন, এলোমেলো কোনো নিউজ পাবেন না ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।